সিরাজগঞ্জের হরিণা পিপুল বাড়িয়া বাজারে সূর্য ওঠার আগেই বিক্রি হয় লক্ষাধিক টাকার নিরাপদ টাটকা তরতাজা সবজি। মাসুদ রানা বাচ্চু, সিরাজগঞ্জ প্রতিনিধি। ভোরের আলো ফোটার আগেই ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে সরগরম সিরাজগঞ্জ সদর উপজেলার হরিণা পিপুলবাড়িয়া সবজি বাজার। কৃষকরাই পরম যত্নে চাষ করা এসব সবজি বিক্রি করছেন। মাত্র ত্রিশ থেকে চল্লিশ মিনিটে বিক্রি হয় লাখ লাখ টাকার নিরাপদ টাটকা সবজি। জানা গেছে, সূর্য ওঠার আগেই কৃষকরা তাদের ক্ষেতে উৎপাদিত তরতাজা সবজি নিয়ে হরিণা পিপুলবাড়িয়া সবজি বাজারে আসেন। কেনাবেচা চলে মাত্র ত্রিশ থেকে চল্লিশ মিনিট। ভরা মৌসুমে এ বাজারে লাখ লাখ টাকার সবজি বিক্রি হয়। ভ্রাম্যমাণ দোকানের মাধ্যমে বিক্রি হওয়া এসব সবজি ব্যবসায়ীদের মাধ্যমে ঢাকাসহ বিভিন্ন জেলার বাজারে চলে যায়। ফরমালিন মুক্ত হওয়ায় খুচরা বিক্রেতারাও পাইকারি দামে সবজি কিনে নিয়ে যান। সরেজমিনে দেখা যায়, সূর্য ওঠার আগেই হরিণা পিপুলবাড়িয়া বাজারে বিভিন্ন ইউনিয়ন থেকে কৃষকরা পুঁই শাক, কলমি শাক, লাল শাক, পালং শাক, ধুন্দল, চিচিঙ্গা, বরবটি, ফুলকপি, বাঁধাকপি, শিম, শালগম, নতুন আলু, বেগুন, গাজর, মূলা, মিষ্টি কুমড়া, লাউ, ধনেপাতা সহ নানা রকমের টাটকা সবজি বিক্রির জন্য নিয়ে আসছেন। চাষি মোহাম্মদ খোরশেদ আলমন বলেন,
তারা এলাকা কিনতে আসে বিভিন্ন জায়গা থেকে আসে, ঢাকা প্লাস বিভিন্ন জেলায় এই মালগুলো চলে যায়। মূলত দীর্ঘদিন ধরেই এই ভোর রাত থেকে শুরু হয়, সূর্য ওঠার আগ পর্যন্ত এই হরিণা পিপুলবাড়িয়া বাজারে সবজি বাজার পাইকারি, এটা হচ্ছে পাইকারি মানে কেনা বেচা হয়। আর এখানে লক্ষ লক্ষ টাকার কেনা বেচা হয়। অনেক দূর দূরান্ত থেকেই মানে বিক্রেতাগুলো আসে, এসে এখানে বিক্রি করে খেয়ে যায় এবং খুব সুন্দর পরিবেশে কেনা বেচা হয়। অনেক দীর্ঘদিন ধরে চলতেছে।
দীর্ঘদিন ধরে আমি এ বাজারে সবজি বিক্রি করি। বাড়ির আঙিনায় উৎপাদন করা কীটনাশক মুক্ত সবজি এই বাজারের মূল আকর্ষণ। খুব ভোরেই আমাদের বিক্রি শেষ হয়। প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটে লাখ টাকার সবজি বিক্রি হয়। তবে উৎপাদন হিসেবে আমাদের সবজির দাম কম পাই। সরোয়ার হোসেন নামের আরেক চাষি বলেন, এখানে সব
সব রকমের কাঁচামাল কিনি। হ্যাঁ, আলু, বেগুন, পিঁপা, শাক সবজি এই না কিনি আমরা। ভোরে থেকে বেলা দশটা পর্যন্ত থাকে। পাইকারি বাজার আজ থেকে পনেরো বছর। আমাদের।
টাটকা সবজি বিক্রি হয়। আমরা যা খাই তাই আমরা বিক্রি করি। আমাদের সবজিতে কোনো ক্ষতিকর কিছু ব্যবহার করা হয় না। আমরা চাই সরকার আমাদের সবজির বিষয়ে গুরুত্ব দিক, তাহলে আমরা আরও ভালো করতে পারব। স্থানীয় কৃষক দলের সভাপতি ফরিদুল ইসলাম বলেন,
হরিণা পিপুলবাড়িয়া বাজারে বিভিন্ন এলাকা থেকে সূর্য ওঠার আগে হরিণা পিপুলবাড়িয়া বাজারে বিভিন্ন দূর দূরান্ত থেকে কাঁচামাল নিয়ে এসে সূর্য ওঠার আগে চারটা পাঁচটার মধ্যেই পাইকাররা কিনে নিয়ে যেয়ে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুব সুন্দর ও মনোরম পরিবেশে কিনে নিয়ে যায় বিক্রি করে। আচ্ছা।
আমাদের এই বাজারে ভোর রাতেই বিভিন্ন ইউনিয়ন ও গ্রাম থেকে চাষিরা তাদের উৎপাদিত সবজি নিয়ে আসে। সূর্য ওঠার আগেই কেনাবেচা শেষ হয়। তবে সরকারি কোনো সুবিধা যদি পেত তাহলে আরও ভালো উৎপাদন করতে পারত। স্থানীয় কৃষক সোহেল রানা বলেন, বর্তমানে সবজির দাম কম, তাই ন্যায্য মূল্য পাই না। এক একর জমিতে শীতকালীন সব ধরনের সবজি আমি চাষাবাদ করছি। বাগবাটি ইউনিয়ন যুবদলের সভাপতি কামরুল ইসলাম বলেন, আমাদের এখানে টাটকা তরতাজা ও ফরমালিন মুক্ত শাকসবজি পাওয়া যায়। বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা আসেন নিরাপদ সবজি কেনার জন্য। অনেক সাধারণ মানুষ এখান থেকে সবজি কেনেন। নিরাপদ টাটকা তরতাজা সবজি বাজার হিসেবে এর সুনামও রয়েছে।
দাম অনেক বেশি। ভেন্ডি, পুঁই শাক, কপি, সিম এগুলোর দাম অনেক বেশি। বেগুন বর্তমানে খুব ক্রাইসিস, পাওয়া যাচ্ছে না। আপনার মূলার দাম অনেক বেশি, সিম, গাজর এগুলো ঊর্ধ্বমুখী। বাজার পরিস্থিতি খুব একটা ভালো না, কিনলি বেচা খুব কষ্ট, বেচতে পারি না, ইত্যাদি ইত্যাদি, এরকম বহুত কিছু দাম বেশি। ভোর ছটার থেকে বাজার আরম্ভ হয়, সকাল দশটা পর্যন্ত থাকে। তারপর দশটার পরে কোনো সবজি এখানে পাওয়া।
মাসুদ রানা বাচ্চু, সিরাজগঞ্জ।